কিবার যদি কে ভালোবাস্ত আমার নাযা দুটি জল ভাস্ত ভালো একে বারে জদে কের ভালো আমার নাযান দুটি জানে বাস্তো আন ভালো বাস্তো একে যদি এমন হতো একটি কথা আমায় বলে ভেঙে দিত নীরবতা এই জীবনে তবু কিছু না কিছু পিত ভালোবাসত আমার নয় দুটি জল ভাস্ত ভালোবাসত একেবারে যদি কেউ ভালোবাসত আমার না যদি হতো আমায় আমি বলে যে তো এই তো মরু এ জীবনে তবু কিছু না কিছু পেতো ভাস তো আর ভাদুবাস্ত একেবারে যদি hello